ভোক্তব্যম হরিরব্রবীত। ভগবান শ্রী হরির প্রসাদী যেই কোনো পরিস্থিতিতেই থাকো না কেন, প্রত্যেক পরিস্থিতির মধ্যেই গ্রহণীয়। বলে যদি অশৌচ হয়, অশৌচের মধ্যে, শৌচের মধ্যে, আনন্দ শৌচে বা মরণাশৌচে, যেই কোনো পরিস্থিতিতেই হোক প্রসাদ প্রত্যেক পরিস্থিতিতেই গ্রহণীয়। আচ্ছা, এই বিষয়ে আরেকটি কথা আপনাদেরকে বলে দিই। অনেকের মনে অনেক সময় অনেক সংশয় থাকে যে মহারাজজি আমাদের এখন অশৌচ চলছে, এই অশৌচের মধ্যে কি একাদশী করা যাবে? অনেকের প্রশ্ন থাকে না? কে কে জানতে চায় করা যাবে কিনা, একটু হাত উপরে করো তো দেখি। পাক্কা বলবো? প্রেম সে বলো, জোর সে বলো, আওয়াজ পাচ্ছি না, আরো জোরে, পিছনের থেকে দোনো হাত উপরে করে জয় জয় শ্রী
শ্রীরাম।
বাবা। আজকে তো গ্রাউন্ড পুরো ফুল হয়ে গেছে, প্যান্ডেল, প্যান্ডেলের বাইরে দোনো দিকে, সামনে, মানে যতদূর পর্যন্ত দেখতে পাচ্ছি শুধু একদম আজকে মনে হচ্ছে খুকুরদহ একদম ভক্তময় হয়ে গেছে। সমস্ত ভক্তদের চরণে আমি আবার পুনরায় প্রণাম করি। এইভাবেই আপনাদের মধ্যে কৃষ্ণ ভক্তি, এইভাবেই আপনাদের মধ্যে গৌর ভক্তি আরো বৃদ্ধি পাক। দেখুন, আমার কাজ হলো ভক্তির প্রচার করা, আমার কাজ হলো সৎশাস্ত্রের প্রচার করা, আমার কাজ হলো ভগবত কথার প্রচার করা, আর আপনাদের কাজ হলো সেগুলোকে লুটে নেওয়া। কিভাবে নেওয়া? নিয়ে নেওয়া নয়, তাহলে লুটে নেওয়া। একটা হয় নেওয়া, আরেকটা হয় লুটে নেওয়া। লুটে নেওয়া নেওয়ার মধ্যে পার্থক্য কি? বলে মানুষ অনেক সময় আনমনে নেয়, প্রয়োজন নেই তাও মানুষ নিতে হবে বলে নেয়। আর লুটে কখন নেয়? যখন মানুষের ভিতর থেকে আনন্দের জোয়ার উঠে, তখন মানুষ লাফিয়ে গিয়ে লুটে। প্রেম সে বলো, নন্দোৎসব হয় না আমাদের কৃষ্ণ জন্মে? তো নন্দোৎসবের মধ্যে চকলেট ছোড়া হয়, তো লুটানো হয়, লুটানো হয় কি না? খেলনা, চকলেট, বিস্কুট সব মহারাজ লুটানো হয়। তো মানুষ কি করে? লাফিয়ে লাফিয়ে লুটে, কোথায় পড়লো সব। কেন? এটা আনন্দের জোয়ার উঠে, মানে প্রেম, নিজের মন থেকে আনন্দ দিয়ে মানুষ সেটাকে গ্রহণ করে, তার জন্য এটা লুটে নিতে হয়। কিভাবে নিতে হয়? লুটে নিতে হয়। যতটা পাবে লুটলো। প্রেম সে বলো, রাম নাম কি লুট হ্যায়, লুট সকে তো লুট, अंत समय पछताएगा जब प्राण जाएंगे छूट। রাম নাম কি লুট হ্যায়। এই যে হরিনামের লুট, মনে রাখবে, হরিনামের লুট যতক্ষণ পর্যন্ত দেহের মধ্যে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত লুটে নাও, যত পারবে তত লুটে নাও। अंत समय पछताएगा जब प्राण जाएंगे।
না হলে অন্ত সময় শুধু পশ্চাতাপ হবে যখন এই প্রাণ বেরিয়ে যাবে। তো মহাপ্রভু যে সার্বভৌমকে উপদেশ করলেন, সেই উপদেশ সার্থক হলো কিভাবে? মহাপ্রসাদ সঙ্গে সঙ্গে গ্রহণ করাতে দেখি আনন্দিত হইল মহাপ্রভুর মন, প্রেমাবিষ্ট হইয়া প্রভু কইলা আলিঙ্গন। সঙ্গে সঙ্গে মহাপ্রভু সার্বভৌমকে একদম হৃদয়ে জড়িয়ে ধরে আলিঙ্গন করলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। এই প্রকার মহারাজ শ্রীমন মহাপ্রভু সার্বভৌম গৃহে লীলাবর্ণন শ্রবণ করালেন। মহাপ্রভুর ইচ্ছা হলো যে এবার আমি একটু তীর্থযাত্রায় যাব। তীর্থযাত্রায় কোথায়? দক্ষিণ দেশে যাবেন। এই মতো সার্বভৌমের নিস্তার করিল, দক্ষিণ গমনে প্রভুর ইচ্ছা উপজিল। মহাপ্রভুর এবার দক্ষিণ গমনের ইচ্ছা উৎপন্ন হলো। এখান থেকে মহাপ্রভুর দক্ষিণ গমন লীলার কথা বর্ণন করা হয়েছে। ধন্যম তম নৌমি চৈতন্যম বাসুদেবম দয়াদ্রধীঃ নষ্টকুষ্ঠম রূপপুষ্টম ভক্তি তুষ্টম চকারয়ঃ। আমরা সেই শ্রী গৌরহরিকে, সেই শ্রী চৈতন্যদেবকে বন্দন করি, যার কৃপায় বাসুদেবের কুষ্ঠমোচন হয়েছে, নষ্টকুষ্ঠম রূপপুষ্টম, যার কৃপায় এই সংসারে মহারাজ অধম থেকে অধমের পর্যন্ত উদ্ধার হয়, হ্যাঁ, কুষ্ঠরোগ পর্যন্ত মহারাজ যার মুক্ত হয়ে যায়, যার মধ্যে ভক্তি নেই তার মধ্যেও ভক্তি জন্মগ্রহণ করে, ভক্তি পুষ্টম। আমরা সেই চৈতন্যদেবের চরণে প্রণাম করি। বলিয়ে কৃষ্ণ চৈতন্য ভগবান কি জয়। মহাপ্রভু দক্ষিণ গমনের ইচ্ছা মনের মধ্যে প্রকট করেছেন। শ্রী নিতাই চাঁদ বললেন, সঙ্গে সেবক ইত্যাদি নিয়ে যাও। মহাপ্রভু বললেন, আমি যাত্রায় কোনো পরিপাটি রাখতে চাই না। তাও নিতাই চাঁদ জোর করে একজন সেবক দিয়ে দিলেন। এক উৎকলবাসী ভক্ত, নাম ছিল তার কৃষ্ণদাস। সেই কৃষ্ণদাস উৎকলবাসী ভক্ত সেই ব্রাহ্মণকে মহাপ্রভুর সেবায় দিয়ে দিলেন। সঙ্গে একজন সেবক রাখো, কেন কি তোমাকে তো নিজের কোনো হোশ থাকবে না। দেখুন, আহা হা, নিতাই চাঁদ তিনি যে ধাম, তিনি যে সাক্ষাৎ বৈষ্ণবের ধাম, তার লক্ষণই হলো তিনি নিজের ঠাকুরের প্রত্যেকটা জিনিসের কিন্তু খেয়াল রাখেন। যখন তিনি ত্রেতাদি লক্ষণ হয়ে এসেছেন, লক্ষণ হয়েও স্বয়ং শ্রীপ্রভুর নিত্য সেবায় লেগেছিলেন। তারপরে বলরাম হয়ে এসেছেন, বলরাম হয়ে বড় ভাই হয়েও তিনি নিত্য গোবিন্দের সেবা করে চলেছেন। আর বলে বলরাম হয়ে সেবা, বড় ভাই হয়ে কেন সেবা করেছিলেন? বলে তিনি জেনে বুঝে বড় ভাই হয়ে এসেছিলেন। কেন ত্রেতায় অনেক সময় কি হতো, লক্ষণের ইচ্ছা হতো যে আমি একটু সেবা করব। তো প্রভু শ্রীরামকে বলছেন, দাদা আমি একটু চরণ সেবা করে দিই। সঙ্গে সঙ্গে প্রভু বলছেন, যাও যাও, এখন দরকার নেই, ঘুমাও, বিশ্রাম করো। ছোট ভাই তো কিছু বলতে পারছেন না।
ছোট ভাই তা কিছু বলতে পারছেন না, তার জন্য মনে মনে তিনি বিচার করতেন, আগামীবার আমি বড় হয়ে আসবো, আর বড় হয়ে আসলে তখন তার কিছু বলতে পারবে না। তা দ্বাপরে তিনি বড় ভাই হয়ে এসেছেন। সপ্তম বৈষ্ণবম ধামম যমনন্তম প্রচক্ষতে, সপ্তম গর্ভে এসেছেন তো বড় হয়ে এসেছেন বড় ভাই। তা যখনই মন হতো একটু কৃষ্ণের সেবা করব, সঙ্গে সঙ্গে এসে গোবিন্দের মাথা টিপতে লেগে যেতেন, হাত টিপতে লেগে যেতেন, পা টিপতে লেগে যেতেন। যখনই গোবিন্দ বলতেন দাদা এই কি করছেন, সঙ্গে সঙ্গে বলদেব প্রভু বলতেন চুপচাপ ঘুমা। ভগবান একদম চুপচাপ কাঁচুমাচু হয়ে ঘুমিয়েছে। আহা, তা বড় হওয়ার অনেক সময় লাভও হয়। প্রেম সে বলো। এখন তো আর কিছু বলতে পারছেন না, এখন তো বলতে পারছেন না যে যা গিয়ে ঘুমা, তোকে কিছু করতে হবে না। এখন উল্টো বলদেব বড় তো বলে তুই চুপচাপ ঘুমা, আমাকে সেবা করতে দে। কেন? অনন্তদেব যতক্ষণ পর্যন্ত সেবা না করেন, তার জীবনই তো হলো সেবা, ধাম তিনি। তা ধামের কাজ হলো সেবা। আমি বলেছিলাম না প্রথম দিন পাঠের মধ্যে, ধামের কাজ সেবা। ভগবানের যত প্রকারের সেবা করা যায় অনন্তদেব তত প্রকারের সেবা করেন। তিনি তা আসন হয়ে আছেন, ছত্র হয়ে আছেন, বেসন হয়ে আছেন, সবকিছু তিনি। প্রেম সে বলো। তা নিত্যানন্দ রূপে কিন্তু তিনি গৌরহরির সব জিনিসের এক এক করে খেয়াল রাখেন। বলি নিত্যানন্দ ভগবান কি। মাঘ মাসে মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন, ফাল্গুনে নীলাচলে আসলেন, আর বৈশাখ মাসে শ্রীমন মহাপ্রভু দক্ষিণে গমন করেছেন। সঙ্গে মহারাজ কৃষ্ণদাস রয়েছে। যার সময় শ্রী সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুকে বললেন, তুমি তো যাবে, কিন্তু মনে রাখবে সেখানে গোদাবরীর তটে আমার অত্যন্ত একজন প্রিয়জন রয়েছে, আর সে পরম কৃষ্ণ ভক্ত, পরম তত্ত্ববেত্তা, তুমি তার উপরে একটু কৃপা করো। কেন? বলে মনে হয় সে বোধহয় তোমার জন্যই জন্ম নিয়েছে। কে? তার নাম হলো রায় রামানন্দ। রায় রামানন্দ আছে গোদাবরী তীরে, অধিকারী হয়েন তেহ বিদ্যানগরে। তার উপরে একটু কৃপা অবশ্যই করবেন। মহাপ্রভু মুচকি মুচকি হাসতে লাগলেন। বলে মহাপ্রভু মুচকি মুচকি হাসছেন কেন? বলে মহাপ্রভু তো রায় রামানন্দের সঙ্গে মেলার জন্য একদম উৎকণ্ঠিত হয়ে রয়েছে। আর চৈতন্য অবতারের সব থেকে বিশেষ দিব্য যে মিলন, চৈতন্য অবতারের যে একদম সার তত্ত্ব, সেটাই তো হলো রায় রামানন্দ মিলন। প্রেম সে বলো।
শ্রীমন মহাপ্রভু সেখান থেকে বিদায় নিয়ে এবার চললেন দক্ষিণে। চলতে চলতে শ্রীমন মহাপ্রভু সমস্ত সব ভক্তদের উদ্ধার করে চলছেন। রাস্তায় যাকেই দেখে সবাইকে কৃষ্ণ প্রেম দান করে চলছেন। আর দিব্য মহারাজ উন্মত্ত হয়ে কীর্তন চলছে মহাপ্রভুর মুখে। কি কীর্তন চলছে? রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমা, রাম রাঘব রাম
Ram Raghav Ram Raghav Lakshman.
Krishna Keshab Krishna Keshab Krishna Keshab পাহি মাম।
Krishna Keshav Krishna Keshav Krishna Keshav
Ram Raghab Ram Raghab Ram Raghab রক্ষমা।
Ram Raghav Ram Raghav Ram Raghav Lakshman.
Krishna Keshab Krishna Keshab Krishna Keshab পাহি মাম।
Krishna Keshav Krishna Keshav Krishna Keshav
দোনো হাত উপরে করে তালি সেবা করে গাই। মহাপ্রভুর এটা সব থেকে প্রিয় কীর্তন। মহাপ্রভুর মুখে সবসময় এই কীর্তন চলছে। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমা।
Ram Raghav Ram Raghav Ram Raghav Lakshman.